একটা নিষ্পাপ বাচ্চা, বেগুনা বাচ্চা, কিচ্ছু বোঝে না, এই ছোট বাচ্চা এত সুন্দর চাঁদের মতো চেহারা, ধরলেন, আছাড় মারলেন আর মেরে ফেললেন। এই মিয়া, লাকাদ জিতা শাইআন নুকরা, আপনি চরম খারাপ কাজ করছেন মিয়া। এই কাম মাইনষে করেনি, মাইনষের কাম। আপনি কাজটা করছেন কি, একটা বাচ্চারে মেরে আছাড় দিয়া? হযরতে খিজির ডাক দিয়া কয়, আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। ও মুসা, আগেই তো বলছিলাম ধৈর্য ধারণ করতে পারবা না, আমার মাদ্রাসায় পড়ার মতো যোগ্যতা তোমার নাই মুসা, তুমি তোমার পথে চলে যাও। হযরতে মুসা ডাক দিয়া কয়, ক্বালা লা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি ক্বাদ বালাগতা মিন লাদুন্নি উযরা। হুজুর, এবারের লিগা মাফ করেন, আর একটা প্রশ্ন করলে আর আমারে রাখেন না, আপনার লগে আমার নিয়ে নেবারের জন্য কি করেন, মাফ করেন। যতই ভুল করে মুসা নবী বারবার কি চায়? মাফ চায়। কয়, ঠিক আছে, মনে রাখো, আর একখান প্রশ্ন করলে কিন্তু তোমার পথে তুমি, আমার পথে আমি। ফান্তালাকা, শেষ কথা, শেষ, আমি শেষের দিকে চলে আসছি, শেষ কথা। ফান্তালাকা হাত্তা ইজা দাখালা ক্বরিয়াতিন ইস্তাতআমা আহলাহা। যাইতে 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 আপনাদের পঞ্চগড়ের তেঁতুলিয়া এলাকায় গিয়া উঠছে। উদাহরণ দিয়া বুঝাইলাম, মানে শেষ প্রান্তে বাংলাদেশ। এই গ্রামে গিয়া আমার ওই গ্রামের মানুষ রাগ হইতে পারে যে হুজুর আমার বদনাম করলো। উদাহরণ দিয়া বুঝাইছি, আসলে তো এই গ্রাম না। এক গ্রামে গেছে, সারাদিন হাঁটছে, মুসা নবীরও ক্ষুধা লাগছে, খিজিরেরও ক্ষুধা লাগছে। ওই যে সকাল থেকে তো খালি হাঁটতেই আছে, এই পর্যন্ত তার কিছু খায় নাই, গাড়িরও পথ না, ক্ষুধা লেগে গেছে। মুসা পয়গাম্বর ক্ষুধার্ত, হযরতে খিজিরও ক্ষুধার্ত, মুখে ফুইটা এত বড় বুজুর্গরা, আল্লাহর পয়গাম্বর এক বাসায় গিয়া কয়, "মা গো, আমরা দূর মুসাফির, ক্ষুধা লেগেছে, একটু খানা দেওয়া যায় কিনা?" খানা চায়া করছে। অনেকে আছে দেখবেন কওমি মাদ্রাসার ছাত্র খাওয়াইতে চায় না, আছে না নাই? আবার কিছু বাবা আছে নিজের মুখের খাবারটাও তাদেরকে দিয়া দিতে চায়, আছে না নাই? আমি ছাত্র জমানায় আমি যে মাদ্রাসায় পড়তাম, আমার গ্রামের এক মাদ্রাসা, নুরানি পড়ছে ওখানে। হুজুররা কালে শোনা হারে, তখন তো রাস্তাঘাট ছিল না, কোনো সাইকেল চলার মতো রাস্তা না, পায়ে হাঁটার মতো রাস্তা। ধান মাথার মধ্যে উঠাইয়া দিত বস্তায় করে, সারাদিন টানতাম। পানির পিপাসায় জিহ্বা বেরিয়ে দিত, পানি খামু যে কথাটা হুজুরদের বলতে সাহস পাইতাম না। একদিন চলতে চলতে বেলা 3টা বাজছে, প্রায় আধা মণ ধান আমার মাথায়। তখন আমি প্রায় 8 কি 9 বছরের বাচ্চা, ঘাম ঝরতেছিল, কলিজাটা আমার জিহ্বাটা বের হয়ে যাবে। কেউ একটু কয় না যে বাচ্চাকে এক গ্লাস পানি খাওয়াই। আর তখন তো দোকানপাট নাই, হুজুরদের পকেটেও টাকা নাই, বোর্ডিং এর চাউল নাই, ডাউল নাই, কত কষ্ট করে মাদ্রাসা চলে। কষ্টে বুকটা ফাইটা যায়। তারপরে মনে কষ্ট রাখি নাই, আল্লাহ ওই মেহনতে হয়তো বা কবুল করছে।
হঠাৎ ক্ষুধাও লাগছে। সকালবেলা বাচ্চা মানুষ কি খাইছে, একটু পর পর বাচ্চাদের কি লাগে? ক্ষুধা লাগে। বেলা 3টা বাজে গেছে, দুপুরের খাবার হয় নাই। হুজুর কয়, এই কয়েকটা বাড়ি আছে, চাউল চায়া ধান চায়া পরে যাবো মাদ্রাসায় গিয়া তখন বোর্ডিং এ খাও। এটা হলো হুজুরের কথা। এ আমার বাবা, হঠাৎ কইরা এ আমার বাজান ওস্তাদ যখন ওই বাসায় ঢুকলো, কিছু কিছু বাসায় আছে সবাই আবার দেয় না বাড়ি এলাকা, পরে আইেন হুজুর, পরে আইেন, দিয়ে দিন না, এখন সময় নাই, ব্যস্ত, যান না। ফিরাই দেয় কি দেয় না? দোকানে কালেকশনের জন্য গেলে মা তুলে দেন কিছু, পরে আইেন, যান পরে আইেন। তখন যে কষ্টটা লাগে যে আমার দেখি মাঝে মাঝে দেখি ওস্তাদের চেহারা কালো হয়ে যায়। আমার ওস্তাদ কাঁদলে আমাদের কান্না আসে, আমাদের ওস্তাদ হাসলে আমাদের হাসি আসে। হুজুরের কষ্ট আমরাও কষ্ট পাইতাম, হুজুরে যে খাইছে তা না, হুজুরও না খাওয়া আমরাও না খাওয়া। আমার চিনাশোনা মানুষ, আমার একজন পরিচিত এক হাজী সাহেব, ওনার বাড়িতে গিয়া যখন ওস্তাদ, আমার মনে পড়ে ঘটনাটা, যা যখন ধান চাইছে, হাজী সাহেব ধান নিতে আইছে মাদ্রাসা থেকে। হাজী সাহেব কয়, হুজুর বস্তা রাখেন, কাছারি করে বস্তা রাখেন, বস্তা রাখেন। বস্তাটি রাইখা কয় এই বাচ্চাদেরকে কয়, আমাদেরকে কয়, বাবা তোমরা বস্তা এখানে রাখো, এখানে বসো বসো। এরপরে দুইটা পাখাই না দিলেন, নাও তোমরা বাতাস খাও। উনি দেখি ঠান্ডা পানি ভরে জগ নিয়ে কাছারি ঘরে আসছে। আইসা কয়, বসেন হুজুর। হুজুর ছাত্রগুলোর মুখের দিকে তাকাইতেছে, শুকায় গেছে। আবার আগে কিছু খাওয়ান পরে ধান নেন। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই।